আফা কি করেন?
আরে আর কইও না, এত সুন্দর প্রাকৃতি, কি সুন্দর শাক হইছে রে বোন, বলার বাইরে। এই যে দেখো কত সুন্দর শাক, নতুন মাটি আর বৃষ্টি হয়ে গেছে না, অনেক সুন্দর শাক হইছে, সেই সুন্দর। আজকে শাক রান্না করব, তারপরে ভাত খাবো। মাঠে চলে আসলাম বন্ধুরা শাক তোলার জন্য। আজকে শাক তুলবো,
আর মজার মজার খাবার খাবেন।
মজার মজার খাবার খাবো, সেই স্বাদ সেই স্বাদ। দেখেছেন আমাদের ধান ক্ষেত? দেখেন আমাদের ধান ক্ষেত কত সুন্দর। আজকে বন্দে চলে আসছি, শাক নিব, যা যা পাই সবই নিব আজকে। শামুক পাইলে শামুকই নিব
মাছ পাইলে?
আজকে, সব খাইলাম। মাছ ধরুম এনতে, মাছও ধরবো আজকে বন্ধুরা, মাছও নিব আজকে। শাক তুললা লই, তারপরে মাছ নিব। এই ও হো হো হো, কি সুন্দর শাক দেখছো? তুমি কি এই শাকটা ফাড়া মারছো?
না,
তাহলে দেখছো কত সুন্দর শাকটা। হাই হাই, বৃষ্টি হয়েছে তো শাকের উৎপাদন বেশি এখন। এই মাছ মারছে কেটে রে? হ্যাঁ,
আমি তো দেখি নাই কি মাছ।
সেই স্বাদের মাছ মনে মারছে রে। এই যে কলমি শাক, এটা মনে বাড়তি হয়েছে কেন?
হুম,
এটা আগাতে লই লাইস বাস। কলমি শাক না, এদিকে এদিকে দেখি বন্ধুরা, দেখছেন কি শাক উড়াইতেছি আজকা। তার মধ্যে বসছে ইয়া
কাদা।
কাছে কাছে তো দরকার দেখা যায়। ও ও এই যে দেখ কারা ঢুকছে পায়ের মধ্যে, দেখছো?
সেদিকে যাওয়ার দরকার নাই, পরে ফইরা টইরা ফেক টেক বেড়াই নিব।
ডাইবা গেছি একবারে। ওইদিকে মনে আছে না।
হুম, নিচে যাওয়ার দরকার নাই, যেটা রাস্তার সাইডে ওই ধান ক্ষেতের ইয়ার দেখেন সাইডে।
আজকে শুধু শাকের ভিডিও, আজকে শাক চলবে বাসায়, খাবো শাক।
দুলনে শাক খানা
হুম। হ্যাঁ,
পাউডি দাও না, চেক কাদা দিয়ে একবারে ভরে গেছে।
সে বাড়ির যায় আবার স্যান্ডেল নিয়ে তারলেন না?
জুতা তুই লইলি। আরে মাছ মারন জানি অনেক মাছ মনে মারছে এখান থেকে না।
হুম।
আচ্ছা এই জায়গাটা মানে দেখি কলমি শাক আছে না, শাকের অভাবই নেই, বৃষ্টি হয়ে গেছে না একবারে নতুন শাক গড় যাইব একবারে। তুমি পিছে তাও আমি আগে যাই। হ্যাঁ
আপনি যাইয়া শাক তোলার পরে ওই খেলারেন গা, ধান কাটছেন খেলার কেডা
খেলাতে যাইতাছি।
পরে যায় হ্যাঁ ধান চুরাম মিশিং আছে একটা।
ও হো শাকের মাঠ আয় পড়ছি গো,
আচ্ছা আপনি তুলেন।
সেই স্বাদ বাহ।
কিছু কয়টা
কুরসো লইলাই। হ্যাঁ
নিলাম।
আজকে শাক করছো মো
এখন এটা কি বন্ধ করে আরেকটা চালু করবেন না?
নো নো
কতক্ষণ চলাই চলবো এটা?
পাক্কা তিন চার মিনিট হইতে হইব।
এখন বুঝুম কেমবে? পাঁচ মিনিট হয়ে গেছে গা, পাঁচ মিনিট।
ওই হ্যাঁ দেখা যা দেখি। আহ তাইলে শেষ।